আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সারিয়াকান্দি মথুরাপাড়া গরুর হাটে। এটি একটি বিখ্যাত গরুর হাট, যেটি অবস্থিত যমুনা নদীর তীরে। আমরা যাচ্ছিলাম মথুরাপাড়া হাটে কোরবানির গরু এবং ছাগল কিনতে। আপনারা মূলত এখন যে দৃশ্য দেখছেন এটা হলো সারিয়াকান্দি যাওয়ার রাস্তা। রাস্তার দুই পাশে নতুন করে গাছ লাগানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছিল এবং পরিবেশ ছিল অনেক শীতল। রাস্তার ভিউ এবং অপরূপ সুন্দর দৃশ্য দেখি। আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী মথুরাপাড়া হাটে, যেটি অবস্থিত যমুনা নদীর তীরে। এই হাটে মূলত গরু আসে চর থেকে। এই হাটটি আগে অনেক বড় ছিল, কিন্তু কালের বিবর্তনে এখন আস্তে আস্তে অনেক ছোট হয়ে যাচ্ছে। গরু দেখতে দেখতে এক পর্যায়ে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি চলে আসে। বৃষ্টিতে অনেক ভোগান্তি হলেও আমার দেখা সেরা দৃশ্য ছিল এটি। এত সুন্দর লাগছিল যে নদীর পাড়ে বৃষ্টি হচ্ছে এবং সাথেই হাট, মনে হয় একটা কাল্পনিক দেখছি চোখের সামনে। এখানকার মানুষ অনেক সহজ সরল। এখানকার গরুর মান এবং গুণ সকল হাটের থেকে অনেক বেটার। ছোটবেলা থেকেই হাটে অনেক আসা হয় এবং কোরবানি ঈদ আসলে এখানে আসা হবেই এমন একটা অবস্থা। তো এখানে আরও অনেক কিছু দেখাইতে পারতাম, কিন্তু বৃষ্টির কারণে কোথাও যাওয়া হয়নি ওভাবে। আর গরুর হাটটি ছিল রাস্তার মুখেই, সেই জন্য আর হাটের ভিতরে ঢোকা হয়নি। নদী ভাঙার কারণে হাট দিন দিন ছোট হয়ে আসছে, এটাও একটি ছিল মূল কারণ। এবং এখানে অবস্থিত মথুরাপাড়া নদীর তীরে একটি সুন্দর মসজিদ। এই মসজিদের এখানে বারবার নদী ভাঙ্গন হলেও মসজিদের তেমন কোনো ক্ষতি হয়নি। তারপরেও এখানে পার্মানেন্ট কিছু ব্যবস্থা করা হয়েছিল। এখানের পুরা পাড় সহ পুরাটাই সিমেন্টের ব্লক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যেন আর নদী ভাঙন না হয়। এখান থেকেই যাওয়া যায় অনেক অনেক চরে এবং অনেক এলাকাতে, এবং কি জামালপুরও এখান থেকে এক সময় যাওয়া হতো, পরে সেটি স্থানান্তরিত করা হয়েছে কালীতলা ঘাটে। এই বৃষ্টির মধ্যে অবশেষে আমরা গরু এবং ছাগল কিনে বাসায় যাই।